কয়েক মাস হলো প্রায় বেকার, চাকরি আছে, বেতন হয় না। এর মধ্যে স্ত্রী অন্তঃসত্ত্বা, আট মাস চলে। বাসার পাশেই ক্লিনিকেই দেখাচ্ছি, এমনকি পারিবারিকভাবে টাকা পয়সারও অভাব নেই। কিন্তু বাসার পাশের এই ক্লিনিকটাতে পুরনো পরিচিত একজন গাইনি ডক্টর বসেন। তিনি আমাদের পরিবারের মেয়েদের বাচ্চা হওয়ার বিষয়টা দেখেন। দুই বছর সেখানে থাকার পর রাজধানী চলে এসেছেন। আমিও শহরে থাকি। এখন বছর পাঁচেক হলো সুমনা অন্তঃসত্ত্বা হওয়ার পর আমি ডাক্তার আন্টিকে খুঁজে বের করি, আর তিনি বাসার পাশের ক্লিনিকটাতেই বসেন। সে রাতে অফিস থেকে গভীর রাতে ফিরলাম। ফিরে খাওয়া দাওয়া শেষ করে কেবলমাত্র শুয়েছি। তখন ওই সময় সুমনা বলল, এই শোনো, আমাকে না হসপিটালে নিতে হবে, আমার শরীরটা কিরকম যেন করছে। সে কি, তোমার না নয় মাস কেবল, প্রিম্যাচুর বেবি হবে নাকি? কেন প্রিম্যাচুর বেবি হবে, সব তো ঠিকই ছিল, ভুল হচ্ছে না তো? সুমনা আমার দিকে কটকটিয়ে তাকিয়ে বলল, ডাক্তার আন্টিকে ফোন করো। আমি ফোন করার পর ডাক্তার আন্টি প্রায় সাথে সাথেই ধরলেন। এত রাতেও বললেন চলে আসো। আমি সুমনাকে নিয়ে ক্লিনিকে ছুটলাম। ক্লিনিক কাছেই, তাই রিক্সা দিয়েই নিলাম। অত রাতে আর কিছুই পেলাম না। সুমনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। শুনলাম আরেকটা রোগী আছে অপারেশন থিয়েটারে। ক্লিনিকটা অত বড় নয়, দু তিনজন বড় ডক্টর বসেন। ইদানিং অবশ্য বেশ ভিড় হয়ে সন্ধ্যা থেকে রাত বারোটা অবধি। এখন রাত দেড়টা বাজে, চারদিকে প্রায় নীরব। অপারেশন থিয়েটারের সামনে একটা সরু প্যাকেজ, তার সামনে কিছু চেয়ার। আমি সেখানেই বসলাম। আমি আগে থেকেই জানি আমার মেয়ে হবে, তবে প্রিম্যাচিওর বেবি হবে কিনা সেই টেনশনই করছিলাম। একবার অপারেশন থিয়েটার থেকে দুই আয়া আর একজন নার্স বের হলেন। তাদের একজন বললেন, না, ওই রোগীর তো কেউই এখনো আসেনি। আরেকজন বললেন, তাতে সমস্যা কি, তার নাকি টাকা দেওয়া আছে, আর একটু আগেই তো ওনার হাজবেন্ড ছিলেন, কেবিন দেখলাম, আবার আসবেন। তিনজন কথা বলতে বলতে চলে যান। আবার ফিরে এসে অপারেশন থিয়েটারে ঢুকেন। আমিও বসে থাকি। মশা কামড়ায় টুকটুক করে। আমি মশা মারতে গিয়েও মারি না, মশারা নাকি রক্ত খায় প্রেগনেন্ট অবস্থার কারণে। আমি আজ বাবা হতে চলেছি, মা মশাকে মারি কিভাবে? হাত পা ঝেড়ে মশা তাড়াই। কিছুক্ষণ পর এক ভদ্রলোক এলেন, হাঁপাতে হাঁপাতে, বেশ হ্যান্ডসাম, কিন্তু বিধ্বস্ত চেহারা হয়েছে কোনো কারণে। আমার দিকে তাকিয়ে বললেন, ভিতরে নিয়ে গেছে না? আমি মাথা ঝাঁকালাম। উনি আমার পাশে এসেই বসলেন। মিনিট পাঁচেক পর নিচ থেকে কথা বলা শুরু করেন। বাচ্চার মাথাটা উল্টা ছিল। ভগবান জানে কি অবস্থা। আপনারটার কি খবর বুঝলাম না। লোকটা টেনশন হচ্ছে, আমারও হচ্ছে। আত্মীয় স্বজনকে ফোন দিয়েছি, সুমনার বাবা মাও আসছে, সুমনার বড় বোনও আসছে। আমার বাবা মা কাল সকালে আসবে। ততক্ষণ পর্যন্ত লোকের সাথে কথা বলে টেনশন কমানো যায়। আমি জিজ্ঞাসা করলাম, আপনার কেউ আসেনি? উত্তরে ভদ্রলোক বললেন, আর সারমর্ম হলো, তিনি মুসলিম, স্ত্রীর পরিবার হিন্দু, বছর চারেক আগে প্রেম করে বিয়ে করেছে। দুজনের পরিবারই বিয়েটাকে মেনে নিতে পারেনি বলে দুই পরিবার থেকে তাদেরকে বিতাড়িত করেছে, যোগাযোগও বন্ধ করে দিয়েছে। স্ত্রীকে নিয়ে ঢাকায় এসেছেন মাত্র ছয় মাস হবে। পাশের এলাকাতেই থাকেন, কেননা স্ত্রীর পারিবারিক ডাক্তার এই ক্লিনিকেই বসেন।
পরিবারের সাথে যোগাযোগ না থাকলেও পারিবারিক ডাক্তার ছাড়া ভরসা পাচ্ছেন না ভদ্রলোকের স্ত্রী। আমি চুপসে গেলাম। বছর চারেক আগে আমার বোনটাও এক মুসলিম ছেলের সাথে ভেগে গিয়েছিল। এখন পর্যন্ত মেনে নেয়নি। পরিবারের মুখ কম কালো হয়নি বোনের জন্য। শুনেছি ছেলেটা পাশের জেলার, তাকে আমরা কেউ চিনতামও না, তাই প্রেমের ব্যাপারটাও আমরা কেউ আঁচ করতে পারিনি। বিতর্ক প্রতিযোগিতায় গিয়ে বোনের সাথে পরিচয় হয়েছিল সে ইন্টারমিডিয়েট লাইফে, আর অনার্স দিয়েই ভেগে গেল। রাগের চোটে আমি ছেলেটার চেহারা পর্যন্ত দেখার কৌতূহল দেখাইনি। আমার বোন কি এই একই ক্লিনিকে? এই ভদ্রলোক কি সেই ছেলে? এই সময় ভিতর থেকে দুজন নার্স বেরিয়ে এলেন। একজন চলে গেলেন, আরেকজন আমাকে ডাকলেন, বললেন আপনার সুখবর আছে, মেয়ে হয়েছে, প্রিমিচুর নয়, একদম সুস্থ। কিছুক্ষণ পর বাবু কোলে নিয়েন। আমার পাশের ভদ্রলোক উঠে গেলেন, কিন্তু নার্স যেন তাকে দেখলেনই না। আমি খুব অবাক হলাম। ভদ্রলোক ফিরে এসে আমাকে অভিনন্দন জানায়। আমি আড়ষ্ট ভঙ্গিতে হাসলাম। তিনি আরো কিছুক্ষণ কথা বললেন হাসপাতালের খরচ টরচ নিয়ে। তারপর থেমে বললেন, আচ্ছা ভাই, আপনার কি মনে হয় না সব হসপিটালে বা ক্লিনিকে টেস্টের খরচ এক হওয়া উচিত? সরকারিভাবে তালিকা হওয়া কি উচিত নয়? আমি উত্তর দেওয়ার আগেই ভেতর থেকে দুজন নার্স বের হলেন। একজন আরেকজনকে বলতে বলতে যাচ্ছেন, বাচ্চাটাকে তো বাঁচাতে পারলাম না। আমি বুঝলাম লোকটার বাচ্চার কথা বলছে। নার্স দুজন একজন অন্যদিকে গেলেন, আরেকজন আমাকে ডাক দিয়ে বললেন, আপনি এই জিনিসগুলো কিনে আনেন। আমি উঠতেই লোকটাও উঠল, তার মুখ বেদনার্থ। আমার ভিতরে মিশ্র প্রতিক্রিয়া। লোকটার স্ত্রীর নাম জানতে চাইব কি? যদি আমার বোন হয়, আমার একমাত্র বোন, যার জন্য আমি আমার জীবন দিয়ে দিতাম। মনে আছে একবার ওর জ্বর হওয়ায় পরীক্ষায় ড্রপ দিয়ে অ্যাম্বুলেন্স করে ঢাকায় ছুটে এসেছিলাম ওকে নিয়ে। অথচ সে বোনের বাচ্চা মারা গেল আমার বাচ্চা হওয়ার দিন। ভিতরে খচখচ করছে। ওষুধের দোকানে যাচ্ছি, ভদ্রলোক আমার পাশে পাশে। তিনি কাঁদছেন। আমাকে বললেন, আমার বউটা দুর্ভাগা ভাই, আমিও। দেখেন পেন উঠার আগেই আমি ছিলাম ওর হাত ধরে। তারপর বাইকটা নিয়ে বাসায় গেলাম খেতে। অপারেশন থিয়েটারে ঢুকানোর আগেই দেখা হলো না। আমি সব সময় এমন লেট ভাই, বাচ্চা হওয়ার দিনটাও কেউ এমন করে? ক্লিনিকের বাইরে চলে এসেছি প্রায়। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে বললাম, আপনার তো মনে হয় ক্লিনিকে থাকা উচিত, যখন তখন ডাকতে পারে। আর ডাক ডেকে কি হবে ভাই, আপনার স্ত্রী তো সুস্থ আছে, তার আপনাকে প্রয়োজন। এই সময় ভদ্রলোক একটা অদ্ভুত কাজ করলেন। আমার হাত ধরে বললেন, ভাই আপনি কাল একটু ওকে বুঝায়েন আর ওর বাসায় একটু জানাই দিবেন। আমি একটু বিব্রত হলাম। তার স্ত্রী যে আমার বোন হতে পারে মনের এই আশঙ্কার কথা ভদ্রলোককে বললাম না। কেবল চিন্তা করলাম মৃত বাচ্চার শোকে অসহায় বোধ করছেন মনে হয়। আপনি থাকুন, আমি আসছি এগুলো কিনে। তারপর কথা দিলাম আপনার স্ত্রীকে আমি বুঝিয়ে বলবো। রিক্সা নেই, আমাকে কি হেঁটেই সামান্য দূরের ফার্মেসিতে যেতে হবে? হাঁটতে শুরু করার পর আমি টের পেলাম ভদ্রলোক এখনো ক্লিনিকের গেটেই দাঁড়িয়ে আছে। আমি যখন ফিরলাম তখন বাইরের ফজরের আজান। ক্লিনিকে ঢুকেই দেখলাম সুমনার সব আত্মীয় স্বজন চলে এসেছে। উৎসব উৎসব ভাব, সবাই আমার জন্য অপেক্ষা করছেন, কেননা আমি আগে অপারেশন থিয়েটারে ঢুকে বাচ্চা কোলে নিব।
তারপর বাকিরা। কিন্তু আমি সেই ভদ্রলোককে কোথাও দেখতে পেলাম না। অপারেশনের থিয়েটারে ঢুকতেই আমার চোখে পর্দা দেওয়া একটি পার্টিশন পড়ল। একপাশে আমার স্ত্রী সুমনা, অন্যদিকে সে ভদ্র মহিলা যার মৃত বাচ্চা হয়েছে। আসলে ছোট ক্লিনিক তো, এমন দুটো কেস একসাথে আসে না, তাই পার্টিশন দিয়ে সাময়িক এই ব্যবস্থা। আমি মহিলার চেহারা দেখে দীর্ঘশ্বাস ছাড়লাম। না, উনি আমার বোন নন। ভদ্র মহিলা মনে হয় গভীর ঘুমে আছেন। তারপর আনন্দ নিয়ে সুমনার পাশে গিয়ে বসলাম। বাচ্চা আমার কোলে দেওয়া হলো। আমি বাবা হয়েছি। এই দিনটার অনুভূতি কিভাবে বোঝাবো? পরদিনই সুমনাকে কেবিনে দেওয়া হলো। দুদিন পর আমি জানতে পারলাম যে ভদ্রমহিলার মৃত শিশু হয়েছিল, তার হাজবেন্ড এখনো আসেননি। আমি খুব অবাক হলাম, মহিলাকেও কেবিনে দেওয়া হয়েছে, ভদ্রলোককে তো এমন মনে হয়নি। আমি খুব বিস্মিত হলাম। কাল সকালে সুমনাকে রিলিজ করবে। আমি সেদিন মহিলার সাথে দেখা করলাম। তার কাছ থেকে তার বাড়ির আর ভদ্রলোকের বাড়ির ফোন নাম্বার নিলাম। ভদ্রমহিলা অভিমান করে কোথাও ফোন দেয়নি। আমার কাছে অবাক হয়ে শুনলেন যে ভদ্রলোক বাচ্চা হওয়ার সময় অপারেশন থিয়েটারের বাইরেই ছিলেন। তিনি কাঁদতে লাগলেন। তাকে সান্ত্বনা দিয়ে আমি বললাম, আপনি ভাববেন না। কেবিন থেকে বেরিয়ে আগে ভদ্রলোকের বাড়িতে ফোন করলাম। উপাস থেকে যিনি ধরলেন তার কথা শুনে আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। সাথে ফোন কেটে দিয়ে ভদ্রমহিলার বাড়িতে ফোন করে সব খুলে বললাম। তারা মনে হয় ব্যাপারটা খুব সিরিয়াসলি নিলেন। আমাকে জানালেন এখনই ভদ্রমহিলার এক ভাইকে ক্লিনিকে পাঠাচ্ছেন। আমি ক্লিনিকের বাইরেই এলাম। তথ্যটা গিলতে সময় লাগছে। ভদ্রলোকের পরিবার আমাকে জানিয়েছে যেদিন আমার প্রথম সন্তান হয়, অর্থাৎ দুদিন আগে চার তারিখ রাত দুইটার দিকে ভদ্রলোক বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার পকেটে থাকা ফোন থেকে পুলিশ এলাকার এক বন্ধুকে ফোন করে জানিয়েছেন রাত আড়াইটায়। তাহলে আমি সারা রাত কার সাথে কথা বললাম আর কার কথা বললাম? তবে কি প্রথম সন্তানের জন্ম হওয়ার সময়টুকু মৃত বাবার অতৃপ্ত আত্মা আমার সাথে কাটিয়েছেন? আমার মনে পড়ল ভদ্রলোক ওই রাতে আমি ছাড়া আর কারোর সাথে কোনো কথা বলেনি। এমনকি নার্সের সাথে কথা বলতে যাওয়ার পরও নার্স তার কথার কোনো জবাব দেয়নি, হয়তো দেখতেই পাননি তাকে। তবে কি কেবল আমি শুধু তাকে দেখেছি? অনাগত সন্তানের জন্য অপেক্ষারত দুই বাবার এই কোন ধরনের সাক্ষাৎ? এটা একটা গল্প ছিল। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভয়েস দিতে গিয়ে আমার গা কিন্তু শিহরে উঠেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর বাস্তব জীবনের ঘটনা শুনতে চাইলে, বলতে চাইলে এবং গল্প শুনতে চাইলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।